বেইমানের পোস্টারে আত্মপ্রকাশ হলো আজ কলকাতা প্রেস ক্লাবে। জামাল উদ্দিন সর্দার প্রযোজিত ও পরিচালিত বাংলা চলচ্চিত্র বেইমানের পোস্টার ও গানের সিডি প্রকাশের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। প্রোফাইল ফিল্ম প্রোডাকশন নিবেদিত বেইমান মূলত পারিবারিক ছবি, সেই সঙ্গে রোম্যান্টিকও। কাহিনীকার কল্যাণ দত্ত, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন জামাল উদ্দিন সর্দার, গীতিকার সূর্য চ্যাটার্জি। এই ছবিতে অভিনয় করছেন জুনায়েদ খান, ঋত্বিকা সেন, অভিক ভট্টাচার্য, অনুরাধা রায়, গৌর সর্দার প্রমুখ। দু ঘন্টার এই ছবির শুটিং হয়েছে সুন্দরবনের বিভিন্ন অঞ্চলে ও কলকাতায়। আগামী বছর মার্চ মাসে মুক্তি পেতে চলেছে শহরের বিভিন্ন প্রেক্ষাগৃহে বেইমান।
দেখুন, প্রত্যেকটা ছবি নতুন ভাবে আসে, কিন্তু দর্শক সেটা কিভাবে নেবে সেটা দর্শকের উপর নির্ভর করে। আমি বলবো দর্শককে, যারা বাংলা সিনেমা দেখছেন না, ভালো একটা কাহিনী দেখতে চাইছেন, এমন একটা কাহিনী যেটা দেখে আপনাদের আহ মনোভাব চেঞ্জ হয়ে যাবে এবং আবার সিনেমা যেরকম হাউসফুলের বোর্ড দেখতে পেতাম সেরকম আবার আহ সেই ইন্টেনশনটা ফিরে আসবে। বেইমান এমন একটা সিনেমা যেটা দেখে আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে এবং আশা রাখছি আমরা হাউসফুলের বোর্ড যেন আমরা আমাদের বেইমানের হলের বাইরেও দেখতে পাই। যত বড়ই টিভি থাকুক আর ওটিটি প্ল্যাটফর্ম থাকুক, সিনেমা হলে থার্টি ফাইভ এম এম বড় পর্দায় সিনেমা দেখার যে মজাটা ছিল আগে, সেটা কখনো কিন্তু বাড়িতে বসে পাবে না। তাই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখুন, ফুল অফ প্যাকেজ, ফ্যামিলিকে নিয়ে এন্টারটেনমেন্ট করুন, মজা করুন। আমি বলবো যে বাংলার মানুষ শিল্পটাকে ভালোবাসে। ফেব্রুয়ারিতে মুক্তি পাচ্ছে, সম্ভবত নয় ফেব্রুয়ারি আমাদের এক্সপেক্টেড ডেট, বাকি সময়সূচি অনুযায়ী সবাই জানতে পেরে যাবে। আহ সেটা তো ডিস্ট্রিবিউটর ডিসাইড করবে, আমি তো অভিনেতা, আমি শুধু সিনেমা হলের রিভিউটা দেখবো।
এটা একটা সামাজিক ছবি এবং নতুন ধরনের গল্প নিয়ে এটা করা হয়েছে। এটা হচ্ছে মানে একটা পারিবারিক ছবি। এই গল্পটা হচ্ছে বেইমানের উপরে, যে মানুষ বেইমানি করলে তার পরিণাম কি হতে পারে সেটা এর মধ্যে তুলে ধরা তুলে ধরা হয়েছে। বেইমানি তো প্রচুর মানুষ করে, সে তো ভাবে না যে আগামী দিন তার কি পরিস্থিতি হতে পারে। সে যে বেইমানি করছে তারও যে বেইমানি হবে তার সাজা পাবে, সেটা এই ছবিটা দেখতে পেলে সেটা বুঝতে পারবে। এই ছবিতে অভিনয় করেছে আমাদের জুনেদ খান হিরো হিসেবে, আর একজন আছে মানে নায়িকা হিসেবে আছে ঋত্বিকা আছে, আর ভিলেনে অভিনয় করেছে রাজা দত্ত, আর ইয়েতে বাবার অভিনয় করেছে সুপ্রিয় দত্ত, অনুরাধা রায় মায়ের ক্যারেক্টার করেছে, অভিক অভিক ভট্টাচার্য আর একটা হিরো হয়ে অভিনয় করেছে। আরো সঙ্গে।
হ্যাঁ না, এটা আমি আমি টোটালি পাঁচখানা ভাষায় ছবি করি, এটা আমার তেরো নম্বর ছবি।
मूवी में मुझे सबसे अच्छा लगा एक्शन, क्योंकि हर हीरो का सपना होता है कि मैं अच्छा फाइट करूँ।
এর আগে হয়েছে, আবার আমার ফের এক তারিখে সূর্যাপুরি ফিল্ম যেটা বিহারের দিকে চলে, ওটা আবার এক তারিখে রিলিজ আছে কিসমতে করে।
खलनायक का मेरा बहुत अच्छा फाइट है, मैं उसी को के लिए बहुत एक्साइटेड था हॉल में जब एक्शन सीन किया था तो पब्लिक ने रिपोर्ट किया।
বাংলাতে এটা বাংলায় এটা আমার হচ্ছে ছ নম্বর ছবি।
कितने गाने हैं? आ, तीन गाने हैं।
দর্শকদের কাছে একটাই কথা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাই, আপনারা বাংলা সিনেমা দেখুন এবং আশা করি আপনারা অনেক সিনেমা দেখেছেন, এটা অন্য ধরনের গল্প আপনাদের প্রত্যেকে ভালো লাগবে এবং এই ছবিটা একটা সামাজিক বার্তা দিয়েছে এই ছবির মধ্যে দিয়ে, এবং আগামী দিন মানুষ আর এই ছবি দেখার পরে আশা করি কেউ কারোর সঙ্গে আর বেইমানি করবে না।
वो एक्चुअली अभी चेन्नई में है, उसका साउथ फिल्म का शूटिंग चल रहा है और हमारी जो सेकंड लीड है उसका काफी बुखार है, तो वो आने का प्लान किया था लेकिन बाय मिस्टेक नहीं आ पाए। तो आप लोग के लिए हीरोइन को बेईमान मत समझिए। ये कैरेक्टर में हमारी भाभी का रोल भी, तो ये भाभी जी है, तो भाभी।